কারা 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 সাইকেল কিনবে ভাবছিল, বিষ্ণুপুরের থেকে সাইকেল কিনবে বলছিল না, তাদের জন্য দাদা, তাদের জন্য বিষ্ণুপুর থেকে সাইকেল কিনবে ভাবছিল, তাদের জন্য দাদা।
হ্যাঁ, যেতে হবে না, ও বিষ্ণুপুরে যেতে হবে না। আচ্ছা,
কি আছে দেখ, আগে গাড়ি দেখাও তারপর কথা হবে দাদা।
কি আছে? Tvs মডেল, কি দামে?
আজকের জন্য কি দামে জানো দাদা? স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি সহ দাদা পনেরো হাজার টাকা।
কি বলো দাদা,
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, কোন ডিলাররা বলে না পাগল হয়ে গেছি, হ্যাঁ পাগল হয়ে গেছি, পনেরো হাজার টাকা গাড়ি, কোনো কথা হবে না দাদা।
সাইকেল কিনবে না বলছো?
তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, পাঁচ লিটার পেট্রোল ফ্রি।
ওকে,
এখন দাদা অফার থাকবে বাই অন গেট অন, না দিতে পারলে একটার সঙ্গে আর একটা গাড়ি ফ্রিতে দিয়ে দেবো।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ভিডিও চালাবেন শোরুমের কথা বললে কেন মাথা গরম হয়েছে, সাঁইত্রিশ হাজার টাকা, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মদ, সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, insurance pollution, total up to date paper.
সাঁইত্রিশ। দাদা হেলমেট দেখাবো,
Mondal অটোমোবাইলসকে ভালোবাসবে তাদের জন্য স্পেশাল ভাবে কি থাকবে দাদা?
কি থাকবে?
Driving licence free.
সম্পূর্ণ ফ্রি।
একটু কাছে আসো, আর একটা দাদা কথা বলি, একটু কাছে আসো দাদা।
আচ্ছা,
All West Bengal delivery free. কে দেয়?
কি বলছো দাদা, পুরো চমকে দিচ্ছ।
কে দেয়? মন্ডল অটোমোবাইলস দেবে।
কি বস, সো ভালো তো? আজকের আবারও ফাইনালি চলে এলাম আপনাদের সামনে। মানে ধামাকা অফার তো সবসময় আমরা দিয়ে থাকি, বাস অফারের পরেও যে অফারটা যেটা, সেটা একমাত্র পসিবল, সেটা হচ্ছে আমাদের মন্ডল অটোমোবাইল, জয়নগরের মহাবিখ্যাত আর হতে চলেছে মন্ডল অটোমোবাইল বিখ্যাত আমাদের লালটুদা। তো আজকে যে চলে এসেছি আপনাদের সামনে কালেকশন নিয়ে, সম্পূর্ণ যারা গাড়ি কিনতে চাইছেন নতুন গাড়ি, আমি একবার হলেও আপনাদের প্রেফার করব যাবেন না, কারণ যেই টাকায় আপনারা ওখানে ডাউন পেমেন্ট করবে সেই টাকায় এখান থেকে নতুন গাড়ি নিয়ে চলে যাবেন, কারণ এটা রয়েছে মন্ডল অটোমোবাইল। হ্যাঁ বন্ধুরা, যেখানে গাড়ি কিনলে গাড়ি কিনলে গাড়ি ফ্রি, গাড়ি কিনলে মোয়া এখান থেকে ফ্রিতে নিয়ে যাচ্ছেন পাঁচ কিলো, গাড়ি কিনলে এখানে আপনারা তেল পেয়ে যাচ্ছেন কোনোটায় ফুল ট্যাঙ্ক, কোনোটায় পাঁচ লিটার, কোনোটায় দশ লিটার। গাড়ি কিনলে সম্পূর্ণ এখানে পরপর পেয়ে যাচ্ছেন চারখানা সার্ভিস ফ্রি। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট স্টার্টিং এ একটা গাড়ি যখন আপনারা ডেলিভারি হবে একটা সার্ভিসিং ফ্রি, এবং সেকেন্ড, থার্ড, ফোর্থ, এইভাবে আপনারা চারখানা সার্ভিসিং ফ্রি পেয়ে যাচ্ছেন। এখানে গাড়ি কিনলে আপনারা টি শার্ট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এখানে গাড়ি কিনলে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন একটা গাড়িতে দুটো হেলমেট ফ্রি, একটা গাড়িতে তেল ফ্রি, অন্য গাড়িতে দেখা যাচ্ছে তেল দিচ্ছে না, কিন্তু ওই গাড়িতে আপনাদের নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছে। মানে এইভাবে যে অফারগুলো সম্পূর্ণ রয়েছে আমি বলে বলেও শেষ করতে পারবো না, সেটা শুনতে হলে সরাসরি লালটুদার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে। কালেকশনগুলো আপনাদের এক দেখানোর চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ। এখানে গাড়ি স্টার্টিং হচ্ছে আজকের কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, মানে আপনারা যে বাজেটের মধ্যে আসবেন। এবং এখনো পর্যন্ত যারা চাইছেন একটা স্বপ্ন দেখছেন সাইকেল কিনবেন, আমি বলবো সাইকেল কিনবেন না, চলে আসবেন সরাসরি সাত, দশ, বারো যে টাকা রয়েছে সে টাকা নিয়ে চলে আসুন মন্ডল অটোমোবাইলে। আপনারা সাইকেলের জায়গায় বাইক চড়বেন, আপনাদের স্বপ্ন পুরো সত্যি করে দেবে সাইকেলের থেকে পুরো বাইকে। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে একটা আপনাদের ইনফরমেশন শেয়ার করার ছিল। ডিসপ্লের এখানে যে ব্যক্তিকে আপনারা দেখছেন, এই ব্যক্তির নামটা ঠিক জানা যায়নি। তো এই ব্যক্তি ফ্রড করছে ব্যাংকের লোন দেওয়ার কথা বলে, তো এরম কয়েকটা শোরুমে ফ্রড করেছে। তো এই যে ব্যক্তিটাকে দেখছেন, শোরুমে এসে লোন দেওয়ার নাম করে সমস্ত ডিটেলস ডকুমেন্টস নিয়ে গিয়ে অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা উইথড্র করে নিচ্ছে এবং এখনো পর্যন্ত ধরা যায়নি। তো যেই ব্যক্তি এই ব্যক্তিকে চিনে থাকেন বা চিনছেন, তো অবশ্যই ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেখতেই পাচ্ছেন সরাসরি কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে সরাসরি কুড়ি হাজার টাকা পুরস্কৃত করা হবে। এবং এই যে ব্যক্তির ইনফরমেশন আপনি দিলেন, আপনার যে ইনফরমেশন সেটা সম্পূর্ণ গোপন রাখা হবে, আপনার কোনো ভয় নেই। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. আরে লালটুদা, সবার দেখা যাচ্ছে, তোমার কিন্তু দেখা যাচ্ছে না।
তুমি কিরকম আছো বলো দাদা, তুমি কিরকম আছো আগে বলো।
বলো ভালো আছো? দাদা ভালো থাকবো আমি, মানে ভালো থাকতাম তোমার যদি না ওই যমজ ভাই যদি তোমরা হতে, মানে তুমি না সময় দিতে পারলে তোমার ভাই সময় দেবে।
দাদা সময়টা দিতে পারেনি কিন্তু বিপ্লব দা, আর দোষ দিচ্ছে আমার ঘাড়ে।
মানে লালটু তো আসছেই না, তো লালটু তো না আসলে আমি আজকে কি করবো?
আমার গল্প হলো দাদা, বেশি ইন্ট্রোটা বড় করবো না, অফার থাকবে সেই লেভেল।
হুম, সেই লেভেল।
গাড়ি পারচেস করবে, ড্রাইভিং লাইসেন্স ফ্রি, অনলাইন যারা বুকিং করবে, all West Bengal delivery free.
আচ্ছা
Dakshin Dinajpur, Uttar Dinajpur, Coochbehar, Birbhum, Bankura, all West Bengal delivery free যারা অনলাইন বুকিং করবে।
আচ্ছা আচ্ছা, দাদা নাম
কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
নাম ট্রান্সফার না করতে পারলে সেটাও তুমি?
ড্রাইভিং লাইসেন্স ফ্রি, যেসব গাড়িগুলোতে বলা হবে নাম ট্রান্সফার ফ্রি, তাদের নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, বুঝতে পারছেন, এটাই হলো অফার।
পনেরো হাজার টাকা নিয়ে আসবে, দশ হাজার টাকা নিয়ে আসবে, মন্ডল অটোমোবাইলস থেকে হাসতে হাসতে গাড়ি নিয়ে যাবে, তার সঙ্গে অফার পাবে, ড্রাইভিং লাইসেন্সও অবশ্যই পাবে।
মানে দাদা যারা সাইকেল চালানো প্র্যাকটিস করছে তারা সাইকেল চালাবে না, দরকার নেই, তাই নাকি?
চালানো দরকার নেই দাদা, কোনো প্রয়োজন নেই। মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করলে সব বুঝতে পারবে, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড hundred percent.
তাই নাকি? তো চলো সরাসরি ডিটেলসটা একবার জানিয়ে দাও।
Address location Joynagar Mitraganj Bazar, যে জয়নগরে মহাবিখ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা দুঃখের বিষয়, যদি না আমরা কলে হয়তো অনেক সময় অনেকের কল ধরতে পারি, অবশ্যই করে চার পাঁচটা মিস কল মারবে, অবশ্যই আমরা কলটা ব্যাক করব আর টোটালটা গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা
জয়নগর মিত্রগঞ্জ বাজারে আসতে হবে, জয়নগর মজিলপুর স্টেশনে নেবে। আর যারা শিয়ালদাতে বাইরে থেকে আসছে তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদাতে আসতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর, মানে নামলেই জয়নগরে কোনো জাদু ধরতে হবে না, ম্যাজিক ধরতে হবে না, কিছু ধরতে একদম একদম কথা হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, একদম সামনে, একদম সামনে ট্রেন থেকে নামবেন আর সরাসরি চলে আসবেন, বুঝতে পারছেন?
মন্ডল অটোমোবাইলস
লালটুদা, আজকে যে মোয়াটা খাওয়াবে ওটা কি একটু স্পেশাল মোয়া থাকছে তো?
প্রত্যেকটা গাড়ি দাদা অন্যজন দাদা, আমি তো মন্ডল অটোমোবাইলস অবস্থিত কিন্তু জয়নগরে, একদম প্রপার জয়নগর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সবাই মদ হয় কিলোতে, আমি দেবো আজকের লিটারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তাহলে সরাসরি সরাসরি একদম সেই সামন থেকে আমরা দেখাবো।
গাড়ির কালেকশন শুরু করবো দাদা, গাড়ির কালেকশন শুরু। কোথা থেকে কোথা থেকে বলো?
মানে আজকের এখানে এত পরিমাণ স্টক রয়েছে, আপনাদের একটু সময় নিয়ে দেখতে হবে, কারণ অনেকটা লেট হবে ভিডিওটা বানাতে, কারণ ওই গাড়িগুলো তো ডিটেলসে না দেখালে হয় না, আর মন্ডল অটোমোবাইলের গাড়ি মানে তো ডিটেলসে দেখাতেই হবে।
চলো, প্রত্যেকটা গাড়ি দাদা একদম সুপার ডুপার কন্ডিশনে আছে দাদা।
লালটুদা, আজকের প্রায় কত প্লাস কালেকশন রয়েছে?
সত্তর plus, seventy plus, seventy plus collection দেখাবো।
seventy plus. মানে বন্ধুরা অন্ততপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট রিল্যাক্সে বসে দেখুন, মন ভরে যাবে কালেকশনের অফার শুনে।
যারা স্বপ্ন দেখছে স্বপ্ন পূরণ হবে তো দাদা, তাহলে দেখতে হবে।
তো অবশ্যই। তো প্রথম মডেল আমাদের বন্ধুদের যেটা দেখাবো আমরা, S Z R R মডেলটা ব্ল্যাক কালার, উনিশ সালের মডেল, বিএস ফোর।
ইয়ামাহা S Z R R দু হাজার উনিশের মডেল, উনিশ সালের মডেল, বিএস ফোর।
আচ্ছা,
আজকের জন্য করে দেবো সরাসরি দাদা বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, চল্লিশ।
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে আটত্রিশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, হোম ডেলিভারি বিনা পয়সায়।
আচ্ছা, তাহলে তো দাদা খাতায় তো লিখে রাখতে হবে, না ভুলে যাবে।
এ এ ব্র্যান্ড আমার নয়, যে যে দেখছে তার ব্র্যান্ড, যারা বানিয়েছে ওরা আমার ভিউয়ার্সরা, বিপ্লবদার ভিউয়ার্সরা কিন্তু বানিয়েছে, মন্ডল অটোমোবাইলসকে বানিয়েছে।
অবশ্যই অবশ্যই
আমার কোনো দাম নেই, যা কিছু দাম কিন্তু আমার ভিউয়ার্সদের।
অবশ্যই। তো অফারগুলো যেটা বলা হচ্ছে আপনারা একটা খাতাতে নিয়ে লিখে নেবেন, তারপরে শোরুমে চলে আসবেন, বুঝতে পারছেন?
নেক্সট গাড়ি দেখাবো। না দিতে পারলে দাদা, না দিতে পারলে আমার তো কপি করে, না দিতে পারলে বাই ওয়ান গেট ওয়ান দিতাম, এই বিজনেস ছেড়ে দেবো বলতাম।
আচ্ছা আচ্ছা,
এখন দাদা অফার থাকবে বাই ওয়ান গেট ওয়ান, না দিতে পারলে একটার সঙ্গে আর একটা গাড়ি ফ্রিতে দিয়ে দেবো।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ভিডিও চালাবে, দেখবে যে অফার বলছি সেই অফার মিলিয়ে নেবে।
ওকে ওকে, নেক্সট মডেল আমরা যেটা দেখাচ্ছি এখানে Apache R T R one sixty model.
Apache R T R,
বন্ধুরা টায়ার কন্ডিশনটাকে দেখে নিন বন্ধুরা, খুব ভালো টায়ার কন্ডিশন রয়েছে এবং রেড আর ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন রয়েছে।
গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা।
দাদা
দাদা আগে খাঁচা কিনে নিয়ে আসতে হবে, তারপরে গাড়ি নিয়ে যেতে হবে। এরকম কন্ডিশনের গাড়ি আছে, বাঘের বাচ্চা দাদা, বাঘ আছে, রয়্যাল বেঙ্গল বাঘ।
অবশ্যই অবশ্যই বাঘের বাচ্চা দেখে নিন। লালটুদা কি দামে?
আজকের জন্য করে দেবে কি দামে, কি দাম থাকবে জানো দাদা? আজকের জন্য সরাসরি চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ও তো অন্য শোরুমের দাম দাদা
দাদা অন্য শোরুমের কথা বললে কেন মাথা গরম হয়েছে, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ।
তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মদ, সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total up to date paper.
দাদা হেলমেট একটা না দুটো?
কাপেল আসলে দুটো করে হেলমেট দাদা, অনলাইন বুকিং করলে দুটো করে হেলমেট, দুটো করে হেলমেট।
নইলে একটা হেলমেট, দুটো করে হেলমেট। ওকে, নেক্সট আপনাদের দেখাবো
যারা মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসবে তাদের জন্য স্পেশাল ভাবে কি থাকবে দাদা?
কি থাকবে?
Driving licence free.
সম্পূর্ণ ফ্রি।
একটু কাছে আসো, আর একটা দাদা কথা বলি, একটু কাছে আসো দাদা।
আচ্ছা,
All West Bengal delivery free. কে দেয়?
কি বলছো দাদা, পুরো চমকে দিচ্ছ।
কে দেয়? মন্ডল অটোমোবাইলস দেবে দাদা। কি আছে?
অবশ্যই দাদা, Xtreme two hundred
দু হাজার উনিশের মডেল, এবিএস মডেল গাড়ি, double ডিসের গাড়ি, কাঁচের মতন গাড়ি হবে দাদা।
A B S double disc দাদা, টায়ার তো পুরো brand new, tyre brand new.
আজকের জন্য কাঁচ piece থাকবে না দাদা। কার গাড়ি দেখাচ্ছ দাদা? মন্ডল automobiles এর গাড়ি দেখাচ্ছ।
Mondal automobile দাদা ডিটেলস
আজকের জন্য কি দামে থাকবে? আজকের জন্য থাকবে দাদা সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
তাও দিতে হবে না,
সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ কি করে দেবো বলো?
তেতাল্লিশ তাও দিতে হবে না, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। তার সঙ্গে পাঁচ litre petrol, service, Mobil, helmet, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, কি লাগবে বলো?
আচ্ছা, ফ্রি সম্পূর্ণ মন্ডল অটোমোবাইল।
কোথায় আসতে হবে? জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো টু টোয়েন্টি দাদা আজকের জন্য কি দামে করে দেবো?
অবশ্যই। তো দেখে নিন বন্ধুরা, দারুণ দারুণ কন্ডিশনের মডেল টু টোয়েন্টি। কি দামে আসছে দাদা?
সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ দিতে হবে না, চল্লিশ,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total up to date paper. দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ। সবাই বলে না লালটুদা নাকি পাগল হয়ে গিয়েছে, আজকের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
Thirty five.
একদম গাড়ি দেখো, নেক্সট গাড়ি দেখাবো।
গাড়িটাকে দেখতেই পাচ্ছেন, গাড়ি একদম ফ্রেশ আছে, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, নাম্বার প্লেটটাকে আপনাদের শো করি।
একদম একদম দাদা
নেক্সট মডেল আপনাদের দেখাবো হিরো এইচ এফ ডিলাক্স মডেলটাকে দেখে নিন। লালটুদা, মানে আজকের এখানে দারুণ দারুণ কালেকশন রেখেছো,
পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ দাদা, আমি হাত চাপড়ে বলছি দাদা, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, কোনো মুখে গ্যারান্টি হবে না দাদা, বিল বয়ে গ্যারান্টি।
বিল বয়ে গ্যারান্টি।
যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে
আচ্ছা, কোনো টাকা মাইনাস হবে না।
দাদা। কোনোদিন করেছি গরিবের রক্ত চুষে খাওয়া বন্ধ করবো বলেছি তো দাদা, আর আমি কথা দিয়ে আমি ফের আবার কথা খেলাপ করবো?
আচ্ছা অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে থাকবে?
কি দামে?
আজকের জন্য চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ, আটত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মো।
চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মোয়া।
নেক্সট গাড়ি দেখাবো প্যাশন প্রো দাদা।
ওকে, নেক্সট প্যাশন প্রো।
গাড়ি দেখো দাদা, আগে গাড়ি দেখো তারপরে কথা হবে।
দাদা এটাও মাইলেজ মডেল।
একদম দাদা জেনুইন গাড়ি আছে, আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ দিতে হবে না দাদা,
সাতচল্লিশ, ছেচল্লিশ দাদা কি দিলে ভালো হয় তুমি বলে দাও, আমি করে দেবো।
ছেচল্লিশও দিতে হবে না
কি দিলে ভালো হয় দাদা তুমি বলো, আমি করে দেবো।
দাদা, পুরো বিট করে রাখো, তাও লাগবে না,
পুরো বিট করে দেবো পঁয়তাল্লিশ। কত কত দেবে?
চমকে দিয়ে দাও না।
দেবে না আমার কিছু নাকি? আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, all West Bengal delivery free, all West Bengal delivery.
বিয়াল্লিশ, ওকে, delivery free.
Next গাড়ি দেখাবো ইউনিকর্ন দাদা।
Okay দাদা, ইউনিকর্ন
গাড়ি দেখো দাদা, আগে টায়ার দেখাও, টায়ার গুলো দেখাও দাদা, একদম ফুল ডিজিটাল মিটারের টায়ার গুলোর কন্ডিশন দেখো, একদম টায়ারের কন্ডিশন দেখো, সামনে পিছনে একদম দুটো টায়ারের কন্ডিশন দেখাও দাদা।
ফুল ডিজিটাল মিটার কনসোল বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ার দেখে নিন বন্ধুরা। ওকে,
জেনুইন কন্ডিশনে জেনুইন গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
সরাসরি মন্ডল অটোমোবাইল।
জয়নগর মিত্রগঞ্জ বাজার।
ওকে
আর কোথায় কোন নম্বরে ফোন করতে হবে? স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই করে ফোন করতে হবে।
ওকে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
সরাসরি
আজকের জন্য করে দেবো সরাসরি দাদা পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে আঠাশ হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, T shirt free.
দিতে হবে না, আটাশ, ফুল ট্যাঙ্ক তেল, একটা T shirt free। হ্যাঁ,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, T shirt gift একদম মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
T shirt free. Okay, next Shine.
next গাড়ি দেখাবো Honda sign. গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে আসছে দাদা?
কি দাম থাকবে এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি কি দাম করে দেবো?
কি দামে আসছে?
আজকের জন্য করে দেবো সরাসরি এরকম গাড়ি বত্রিশ হাজার টাকা, একত্রিশ, তিরিশ, মন্ডল অটোমোবাইল সাইন গাড়ি দাদা আজকের জন্য করে দেবো আঠাশ হাজার টাকা।
সরাসরি বত্রিশ, টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট thousand বন্ধুরা, সাইন মডেল দেখে নিন,
গাড়ির কোয়ালিটি দেখো, একদম কোনো কথা হবে না। অনলাইন বুকিং করবে তাদের জন্য driving licence free, all West Bengal delivery free, online যারা বুকিং করবে।
driving licence free. ওকে, next Pulsar one fifty.
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা Pulsar one fifty, গাড়ির কোয়ালিটি দেখো, সুপার মিন কন্ডিশন দাদা। আর দাদা প্রত্যেকটা গাড়ির তো স্পেশাল অফার থাকছে, আজও পর্যন্ত কেউ দিয়েছে?
দাদা ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন?
কাস্টমার চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, হ্যাঁ এক্সচেঞ্জ করে দেবে, দশ হাজার টাকা মাইনাস করে করবে, কিন্তু গরিবের রক্ত চুষে খেতে দেবো না, আমি কথা দিচ্ছি দাদা।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো তিরিশ হাজার টাকা, উনতিরিশ, আঠাশ, সাতাশ।
তিরিশ হাজার, ওকে, উনতিরিশ, আঠাশ, সাতাশ।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার ম, ড্রাইভিং লাইসেন্স, অনলাইন বুকিং করলে। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট গ্ল্যামার বিএস সিক্স,
বিএস সিক্স এর গ্ল্যামার আজকের জন্য করে দেবো কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য দু হাজার একুশের মডেল কি দামে করবো?
কি দামে?
আজকের জন্য বাহান্ন হাজার টাকা।
বাহান্ন,
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, মন্ডল অটোমোবাইল মানে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল একদম দাদা স্পেশাল ভাবে থাকবে, স্পেশাল ভাবে থাকবে।
ফুল ট্যাঙ্ক তেল এবং ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস, ছ মাস। দেখে নিন বন্ধুরা, বিএস সিক্স।
নেক্সট গাড়ি থাকবে বিএস সিক্স এর কি আছে?
দাদা দাদা ক বছর গাড়ির বয়স না ক মাস?
এসটেক মডেল গ্ল্যামার দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা। দাদা দু হাজার বাইশের শেষের গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি আটাত্তর হাজার টাকা।
বাইশের শেষের, আটাত্তর,
সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, মন্ডল অটোমোবাইল মানে সত্তর হাজার, উনসত্তর মন্ডল অটোমোবাইল মানে আটষট্টি হাজার, সাতষট্টি, ছেষট্টি মন্ডল অটোমোবাইল মানে পঁয়ষট্টি হাজার।
সত্তর, আটষট্টি, পঁয়ষট্টি,
দাদা কে কে বলে নাকি আমি নাকি পাগল হয়ে গেছি, তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল।
যেসব ডিলাররা বলে না মন্ডল অটোমোবাইলস পাগল হয়ে গেছে লালটুদা, তাদের জন্য বলছি এই অফারগুলো দিয়ে দেখাও।
আচ্ছা আচ্ছা
Total paper up to date হবে, তারপর রাস্তায় নামাবো প্রত্যেকটা গাড়ি।
দাদা, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর?
আমি চ্যালেঞ্জ করছি দাদা, প্রত্যেকটা এ গাড়ি স্পেশাল ভাবে এক বছর, যেটা বলবে দাদা সেটা পাবে Mondal automobile.
হ্যাঁ, এক বছর বন্ধুরা দেখে নিন। Apache R one sixty দেখাবো এবিএস এর সাথে বন্ধুরা,
দাদা লোয়ার খাঁচা নিয়ে আসতে হবে, তারপরে গাড়ি নিয়ে যেতে হবে দাদা।
অবশ্যই
এবিএস মডেল বিএস সিক্স এর দু হাজার বাইশের মডেল, আজকের জন্য সরাসরি করে দেবো দাদা সাতষট্টি হাজার টাকা, ছেষট্টি, সরাসরি পঁয়ষট্টি হাজার।
বাইশ সালের মডেল, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি,
দাদা দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। মন্ডল অটোমোবাইলসের ভিডিও মানে দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution total up to date, একদম total up to date paper পাবে।
total update. ওকে
আর অনলাইন না বুকিং করলে পঁয়ষট্টি, না হলে কিন্তু দাদা সত্তর হাজার টাকা।
ওকে
একটাই কথা দাদা, অনলাইন বুকিং করলে পঁয়ষট্টি, না হলে কিন্তু সত্তর হাজার টাকা হয়ে যাবে।
ওকে নেক্সট Apache R T R one sixty বন্ধুরা, ফোর ভি,
কি আছে four B দাদা, মাথা ছানতে পারবে এরকম কোয়ালিটির গাড়ি আছে, মাথা ছানতে পারবে একদম।
একদম চকচক করছে।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, টোটাল মেনটেনেন্স করা গাড়ি।
ওকে, কি দামে?
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য সরাসরি করে দেবো বাষট্টি হাজার টাকা, একষট্টি, ষাট, উনষাট, আটান্ন, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন হাজার টাকা।
বাষট্টি, ছাপ্পান্ন,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে পঞ্চান্ন হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution total up to date paper, উনিশের গাড়ি হবে দাদা, একদম দাদা BS four.
উনিশ সালের মডেল, B S four.
Next গাড়ি দেখাবো দাদা।
Okay, নেক্সট সুজুকি জিক্সার.
একটা কথা বলবো দাদা, অনেক ভিডিও বানাচ্ছি তো, যেসব ভিউয়ার্সরা আমাকে এতটা ভালোবাসো ভালোবাসা দিয়েছো, একটাই রিকোয়েস্ট ভাই, আমার শোরুমে ভিজিট করবে, তোমাদের জন্য স্পেশাল ভাবে গিফট আনা আছে, গিফটগুলো অবশ্যই নিয়ে যাবে, গিফটগুলো নিয়ে যাও ভাই।
আচ্ছা, গাড়ি না নিয়ে যাক, অন্তত গিফট কোটা নিয়ে যাক।
একবার হলেও ভিজিট করো মন্ডল অটোমোবাইলসে, আপনাদের ব্র্যান্ড, আপনাদের বানানো দোকান, আপনাদের বানানো সবকিছু, কিন্তু আপনারা চাইলে একবার মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, আপনাদের স্বপ্ন পূরণ হবে।
অবশ্যই অবশ্যই।
নেক্সট গাড়ি দেখাবো কি?
জিক্সার এসএফ
জিক্সার এসএফ, আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, উনিশের গাড়ি, সাতচল্লিশ, ছেচল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে বিয়াল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করবে, তার সঙ্গে কি থাকবে?
কোন সালের? উনিশের, বিএস ফোর, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ,
Driving licence free, all West Bengal delivery free, online booking করলে একদম।
all West Bengal. Okay, next.
দাদা দাদা কারা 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 সাইকেল কিনবে ভাবছিল, বিষ্ণুপুরের থেকে সাইকেল কিনবে বলছিল না, তাদের জন্য দাদা, তাদের জন্য বিষ্ণুপুর থেকে সাইকেল কিনবে ভাবছিল, তাদের জন্য দাদা কি আছে দেখ, আগে গাড়ি দেখাও, তারপর কথা হবে দাদা।
হ্যাঁ, যেতে হবে না, ও বিষ্ণুপুরে যেতে হবে না। আচ্ছা, কি আছে? Tvs মডেল কি দামে?
আজকের জন্য কি দামে জানো দাদা? স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি সহ দাদা পনেরো হাজার টাকা।
কি বলো দাদা,
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, কোন ডিলাররা বলে না পাগল হয়ে গেছি, হ্যাঁ পাগল হয়ে গেছি, পনেরো হাজার টাকা গাড়ি, কোনো কথা হবে না দাদা।
সাইকেল কিনবে না বলছো?
তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, পাঁচ লিটার পেট্রোল ফ্রি, তার সঙ্গে পাঁচ লিটার মোয়া ফ্রি।
ওকে, দেখে নিন বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা, কিলো মোয়া নয়, লিটার মোয়া ফ্রি।
সঙ্গে servicing, servicing free.
ভুলে দেবো না, বক্স দেবো। নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, ছ মাস করে প্রত্যেকটা গাড়ি মেনটেন্যান্স দায়িত্ব আমার, প্রত্যেকটা গাড়ি ছ মাস করে মেনটেন্যান্স দায়িত্ব।
ওকে, next Shine
next গাড়ি কি আছে? Honda Shine। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, শেষ করতে পারবেন দাদা। আজকে কত গাড়ি দেখাবো শেষ করতে পারবেন না। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
সরাসরি কি দামে করে দেবো জানো দাদা?
কি দামে দাদা?
আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, চল্লিশ।
বিয়াল্লিশ।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে উনচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, পাঁচ বছর করে দাদা টায়ারের গ্যারান্টি, পাঁচ বছর করে দুটো টায়ারের কন্ডিশন দেখো, পাঁচ বছর করে টায়ারের গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ বছর। দেখে নিন বন্ধুরা, পাঁচ বছর। ওকে,
অনলাইন বুকিং করবে তাদের জন্য দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে আটত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা করে দেবো।
আটত্রিশ। ওকে, সরাসরি আটত্রিশ বন্ধুরা, সাইন মডেল আটত্রিশ, ষাট mileage.
গাড়ি দেখো দাদা, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, কোনো কথা হবে না। আজকের জন্য কি দামে করে দেবো এটা?
Okay, L S full seat.
L S one thirty five দু হাজার সতেরোর সতেরোর এন্ডের মডেল হবে দাদা।
আচ্ছা, ফুল সিটের সাথে
আজকের জন্য ফুল সিটের সঙ্গে আজকের জন্য করে দেবো সরাসরি মাত্র কি দাম?
সরাসরি ডিস মডেল। কি দাম?
আজকের জন্য থাকবে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
দিতে হবে না,
চৌত্রিশ তেত্রিশ দাদার ডিমান্ডে দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল। অনলাইন বুকিং করবে তাদের জন্য কি থাকবে? Driving licence free.
Free.
হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো Discover one twenty five, আজকের জন্য ওয়ান টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে দাদা, আজকের জন্য ওয়ান টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে।
ওকে, Discover
আজকের জন্য কি দামে?
কি দামে?
ওয়ান টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা।
বুঝতে পারছেন বন্ধুরা?
চব্বিশ তেইশ বাইশ মন্ডল অটোমোবাইলস মানে একুশ হাজার টাকা।
একুশ,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution total up to date paper.
up to date, Mondal automobile.
কোথায় আসতে হবে? Joynagar Mondal automobiles. আরো কালেকশন বাকি আছে, পিকচার আদি বাকি দেখাবো, চলে আসো চলে আসো।
দাদা নেক্সট তো মানে একদম চমচম করছে গো কালেকশন।
যারা খুঁজছে দাদা ফেজার, ফেজার প্রেমীরা কারা কোথায় আছো, হাত দিয়ে সাড়া দাও।
দাদা টায়ার নতুন।
আজকের জন্য ডবল দুটো টায়ার দেখো দাদা, পাঁচ বছর করে টায়ারের গ্যারান্টি। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আসছে দাদা?
সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ, দিতে হবে না,
একত্রিশ তিরিশ আঠাশ সাতাশ মন্ডল অটোমোবাইল মানে পঁচিশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন যা থাকবে এভরিথিং টোটাল অফার কমপ্লিট এর থাকবে।
টোয়েন্টি ফাইভ। আচ্ছা,
অনলাইন বুকিং করবে, ড্রাইভিং লাইসেন্স ফ্রি। নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার গাড়ি আছে দেখো দাদা, আগে গাড়িটা দেখাও।
সুপার স্প্লেন্ডার,
দু হাজার কুড়ির মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
গাড়িও সুপার,
আজকের জন্য কুড়ির মডেল দাদা, আজকের জন্য করে দেবো সরাসরি বাহান্ন হাজার টাকা।
কুড়ি সালের। আচ্ছা, বাহান্ন,
একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ দিতে হবে না, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution up to date paper. Next গাড়ি দেখাবো N S two one twenty five, দু হাজার বাইশের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
ওকে, N S কি দামে?
সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি আজকের জন্য পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
চৌষট্টি তেষট্টি বাষট্টি মন্ডল অটোমোবাইল মানে ষাট হাজার টাকা বাইশের মডেল। কেউ দিয়েছে দাদা? কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে? Mondal automobile.
Mondal automobile, Honda Hornet one sixty.
next গাড়ি দেখাবো দাদা, আজকের জন্য করে দেবো বিয়াল্লিশ হাজার টাকা।
দাদা চমকে দিয়ে দাম দাও, আটত্রিশ,
একচল্লিশ চল্লিশ আজকের জন্য আটত্রিশ হাজার টাকা দাদা। অনেকদিন বাদে এসছে বিপ্লব দা, অনেকদিন বাদে এসছে, তার জন্য আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
ওকে, দেখে নিন বন্ধুরা, ফুল ট্যাঙ্ক তেল,
দাদা চ্যানেলটা অবশ্যই করে কি করতে হবে? সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে দিতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, অন করে দিতে হবে। নেক্সট গ্ল্যামার,
নেক্সট গাড়ি কি আছে দাদা? গ্ল্যামার। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি দেখো দাদা, আজকের জন্য গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
গাড়ি ফ্রেশ। কি দামে দাদা?
সরাসরি দাদা দাম দিই আটত্রিশ হাজার টাকা।
সরাসরি দাম দিতে হবে না, তাও দিতে হবে না, না ফুল ট্যাঙ্ক তেল।
আটত্রিশ হাজার টাকা দিতে হবে না, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস মোবিল হেলমেট তেল, insurance pollution total up to date paper, all West Bengal delivery free.
আচ্ছা আচ্ছা,
অনলাইন যারা বুকিং করবে driving licence free. Next গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
driving licence free. Okay, Ignitor
Ignitor গাড়ির কোয়ালিটি দেখো, আজকের জন্য সরাসরি দাদা চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ, বত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে তিরিশ হাজার টাকা।
চৌত্রিশ, তেত্রিশ, তিরিশ।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট তেল, insurance pollution total paper up to date, picture अभी बाकी है मेरे दोस्त।
আচ্ছা,
তাহলে কি করতে হবে?
ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে দাদা।
ভিডিওটা দেখতে হবে। চলো
বাইক তো অনেক আমরা দেখাবো, মাঝখানে একটু স্কুটার না দেখলে হয়?
আমার মা কি বলছো দাদা, দেখাবো না মানে কি আছে দাদা?
হ্যাঁ, তো লাইন তো
লাইন আপ, লাইন আপ দাদা। আজকের জন্য কি আছে?
ডিও
হন্ডা ডিও আজকের জন্য করে দেবো আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, সুপার ডুপার কন্ডিশনের গাড়ি দাদা।
আটচল্লিশ। আচ্ছা
দাদা শীত পড়েছে, মিষ্টি মুখ করতে হলে জয়নগরে আসতে হবে, আর মিষ্টি মিষ্টি অফার থাকবে মন্ডল অটোমোবাইলস।
আচ্ছা, হ্যাঁ,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে পঁয়তাল্লিশ হাজার।
মন্ডল নয় পঁয়তাল্লিশ,
তার সঙ্গে আমার মা বোনেরা চালাবে প্রত্যেকটা স্কুটির কালেকশনে দাদা ফুল ট্যাঙ্ক তেল, তেলের কথা আর বলবো না, প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল
আর অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স প্রত্যেকটা গাড়িতে ফ্রি।
ফ্রি।
নেক্সট গাড়ি দেখাবো কি? হিরো ম্যাস্ট্রো এজ।
ম্যাস্ট্রেস
আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কি দামে?
আজকের জন্য এরকম সুপার ডুপার কন্ডিশনের গাড়ি করে দেবো মাত্র
মাত্র
বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস মোবিল হেলমেট তেল প্রত্যেকটা গাড়ি থাকবে। নেক্সট গাড়ি দেখাবো দু হাজার বাইশের মডেল, ওটা তোমার উনিশের দিকের মডেল, ওটা কুড়ির দিকের মডেল আছে ডিওটা।
ওকে, আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
বাইশের দিকের মডেল সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন, তিপ্পান্ন, মন্ডল অটোমোবাইল মানে বাহান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, বাহান্ন,
অনলাইন বুকিং করবে, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স আর all West Bengal delivery free.
all West Bengal.
একদম দাদা।
Okay, ডিও
next গাড়ি দেখাবো একদম দাদা, আজকের জন্য করে দেবো কি দামে?
দাদা চমকে দাও, দিতে হবে না, তাও না, তাও না, টোয়েন্টি সিক্স,
সরাসরি বত্রিশ হাজার টাকা, তিরিশ, উনতিরিশ, আঠাশ, সাতাশ, আজকের জন্য করে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে দাদা ছাব্বিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো সাজানো দেখো দাদা, আগে দাদা গাড়ি সাজানো দেখো দাদা, দেখতে সুন্দর গাড়ি না নিয়ে আসলে হয় দাদা?
ছাব্বিশ। আবারও ডিও দাদা,
মন্ডল অটোমোবাইলস এর ভিডিও বানাচ্ছ, আজকের জন্য করে দেবো কি দামে?
অবশ্যই অবশ্যই। কি দামে দাদা?
আজকের জন্য করে দেবো মাত্র সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র তাও দিতে হবে না, এলইডি সেটা
এলইডি সেট আপ গাড়ি দাদা, অন্যজন বিক্রি করছে তো আটচল্লিশ, আমি তো পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা দাদা।
তাও দিতে হবে না দাদা, বিয়াল্লিশ, ফর্টি টু।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস মোবিল হেলমেট তেল, আর অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স। নেক্সট গাড়ি দেখাবো কি আছে?
ওকে, অ্যাক্টিভা,
অ্যাক্টিভা দাদা, কাঁচের মতন গাড়ি হবে, কাঁচ পিস গাড়ি হবে। আজকের জন্য করে দেবো কি দামে?
ওকে, কি দামে?
সরাসরি করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দামে?
মাত্র কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
অনলাইন বুকিং করবে তাদের জন্য চুয়াল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, সঙ্গে
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, তার সঙ্গে স্পেশাল থাকবে পাঁচ লিটার মো।
চুয়াল্লিশ, পাঁচ লিটার মোয়া।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো আগে গাড়ি দেখো তারপরে কথা হবে।
ওকে, এনটর্ক দাদা, গাড়ি একদম ফ্রেশ।
একদম আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে দাদা?
আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, মন্ডল অটোমোবাইল মানে কি দিতে হবে?
পঞ্চান্ন। কি দিতে হবে দাদা?
অনলাইন যারা বুকিং করবে পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট তেল আর ফুল ট্যাঙ্ক তেল থাকবে, স্কুটি গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
পঞ্চাশ, ফুল ট্যাঙ্ক তেল দাদা, সঙ্গে একটা টি শার্ট দিয়ে দাও,
আর আমার মা বোনেরা পারচেস করলে তাদের জন্য মা বোনেরা পারচেস করলে তাদের জন্য অনলাইন বুকিং করুক চাইবে না করুক, তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স একদম।
ফ্রি। ওকে,
নেক্সট গাড়ি করবো কি? হিরো ম্যাস্ট্রো। গাড়ির quality দেখো দাদা, জেনুইন কোয়ালিটি দাদা।
হিরো Maestro
আজকের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ তেত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, তিরিশ,
তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকছে, আর যেখানে ডেলিভারি বলবে সেখানেই হবে। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
এন্টর
Tvs এনটর্ক। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দেবো দাদা?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ হাজার টাকা।
সরাসরি কি বলছো দাদা, চমকে দেবে তো। আটত্রিশ, দেখে নিন বন্ধুরা, আটত্রিশ হাজার টাকায় এনটর্ক Mondal automobile, দেখে নিন বন্ধুরা।
আটত্রিশ হাজার টাকা এনটর্ক কোথায় আসলে পাবে? কোথায় আসলে পাবে? একদম আটত্রিশ হাজার টাকা এনটর্ক দেবো।
নেক্সট সুজুকি,
নেক্সট গাড়ি কি আছে দাদা? সুজুকি কি আছে? জিএস ফিফটি আর। আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা কি দাম দাদা?
সরাসরি দাদা আঠাশ হাজার টাকা।
আঠাশ,
সাতাশ ছাব্বিশ, মন্ডল অটোমোবাইল মানে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে, all West Bengal delivery free থাকবে।
ওকে, নেক্সট Passion Pro,
নেক্সট গাড়ি দেখাবো কি আছে? Passion Pro. আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
মাত্র কি দামে?
আজকের জন্য মাত্র
মাত্র
আটচল্লিশ হাজার টাকা।
কি বলছো দাদা?
সাতচল্লিশ, ছেচল্লিশ, একুশের গাড়ি দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
একুশের পঁয়তাল্লিশ, বিএস সিক্স এর একুশের মডেল, সঙ্গে কি কি দিচ্ছ দাদা?
একদম একদম জেনুইন গাড়ি হবে। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution, total up to date paper থাকবে, কোনো কথা হবে না, জেনুইন গাড়ি হবে।
আচ্ছা, জেনুইন গাড়ি।
পিকচার আমি বাকি মেরে দোস্ত। চলো ভিতরে আরো কালেকশন দেখাবো, চলো চলে আসো
দাদা। নেক্সট মডেল তো মোটামুটি প্রচুর প্রচুর, তো সব রকমের মডেল আমরা দেখতেই পাচ্ছি বন্ধুরা, দেখে নাও।
দাদা। কালেকশনের লেভেলটা দেখো দাদা, কালেকশনের লেভেলটা দেখো, আগে কালেকশন দেখো। হর্নেট এফজেড দাদা, যে গাড়ি বলবে দাদা সে গাড়ি পাবে, এ থেকে এভরিথিং দাদা, এ টু জেড যে গাড়ি বলবে দাদা, আজকে দেখতে পাচ্ছে না কালকে দেখতে পাবে, এরকম একটা ব্যাপার।
অবশ্যই এ টু জেড, অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে দাদা?
দু হাজার উনিশের দিকের বা আঠারোর দিকের মডেল হবে, আজকের জন্য করে দেবো সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
সরাসরি পঞ্চান্ন,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাউন্ন, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং, মোবিল, হেলমেট নিতে হলে কোথায় আসতে হবে?
ফুল ট্যাঙ্ক তেল,
মন্ডল অটোমোবাইল। আজকের জন্য করে দেবো আটচল্লিশ হাজার টাকা।
মন্ডল অটোমোবাইলে আটচল্লিশ।
তার সঙ্গে তার সঙ্গে all West Bengal delivery free, all West Bengal, West বেঙ্গলের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি।
Okay, all West Bengal.
নেক্সট গাড়ি দেখাবো কি?
Okay, Splendor আইসমার্ট
আইসমার্ট দাদা, স্প্লেন্ডার আইসমার্ট আজকের জন্য করে দেবো কি দামে? দু হাজার সতেরোর দিকের মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
সরাসরি পঁয়ত্রিশ,
চৌত্রিশ তেত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে বত্রিশ হাজার টাকা। তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মো।
বত্রিশ।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য driving licence free.
ওকে Okay, নেক্সট,
Next গাড়ি দেখাবো। গাড়ি তো দাদা সবাই বিক্রি করছে, গাড়ির গ্যারান্টি কজন করছে? প্রত্যেকটা গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে।
অবশ্যই
কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না দাদা, কথা দিচ্ছি।
এক্সচেঞ্জ সুবিধা। ওকে
মন্ডল অটোমোবাইলস এর মতন তো কপি করা ধরেছে দাদা, ইন্স্যুরেন্স পলিউশন এখন করে তো আপ টু ডেট করছে। আজ থেকে দেড় বছর আগে থেকে মন্ডল অটোমোবাইলস করে আসছে, দু বছর আগে থেকে মন্ডল অটোমোবাইলস করে আসছে। নেক্সট গাড়ি দেখাবো কি?
okay, Apache R T R one sixty double D,
Double disc, double disc দু হাজার উনিশের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে দাদা
সরাসরি কি দামে করে দেবো আজকের জন্য?
আজকের জন্য?
সাতান্ন হাজার টাকা।
তাও লাগবে না।
ছাপ্পান্ন পঞ্চান্ন, মন্ডল অটোমোবাইল মানে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মো, ড্রাইভিং লাইসেন্স ফ্রি। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখাবো দাদা, হন্ডা হর্নেট একদম জেনুইন গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
হর্নেট ওয়ান সিক্সটি আর কি দামে দাদা?
সুপার এডিশন গাড়ি দাদা, দু হাজার উনিশের model, আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
Super edition B S four
দাদা কে, দাদা একটু কাছে আসো, কে কে বলে নাকি লালটুদা পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য, তোমাদের ভিউয়ার্সদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য পাগল আমি। আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, এলইডি সেট আপ গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন তিপ্পান্ন মন্ডল অটোমোবাইল মানে বাহান্ন হাজার টাকা, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মোয়া।
কত? পঞ্চান্ন, তাও দিতে হবে না দাদা, বাহান্ন।
নেক্সট গাড়ি দেখাবো কি আছে, F Z S version three double disc single channel A B S.
Okay, next F Z S version three,
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন মন্ডল অটোমোবাইল মানে কি দাম?
সাতান্ন।
বাহান্ন হাজার টাকা।
কি দাম? বাহান্ন,
অনলাইন বুকিং করবে দাদা পঞ্চাশ হাজার টাকা এফজেড দু হাজার উনিশের শেষে A B S model F Z, online booking করলে পঞ্চাশ হাজার টাকা, নাহলে বাহান্ন হাজার টাকা।
পঞ্চাশ, সঙ্গে
সঙ্গে দাদা হেলমেট তো অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
থাকবেই
ও তো কাপেলটা হলে দুটো করে হেলমেট, কাপেলটা হলে দুটো করে হেলমেট।
দুটো করে।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি কি আছে?
ওকে, নেক্সট TVS রেডিয়ন, কি দামে?
TVS রেডিয়ন। আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি পঞ্চান্ন, বাইশের শেষের গাড়ি দাদা, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন মন্ডল অটোমোবাইল মানে পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution, total paper up to date.
ডিস মডেল, বাইশের শেষের, পঞ্চাশ।
Next গাড়ি দেখাবো কি আছে দাদা?
Okay, নেক্সট super Splendor,
super Splendor. গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, প্রত্যেকটা গাড়ি সার্ভিস হবে, মোবিল চেঞ্জ হবে, তারপরে দাদা কাস্টমারের হাতে দেওয়া হবে।
ওকে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য ছেচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
ছেচল্লিশ।
আজকের জন্য অনলাইন বুকিং করলে পাঁচ লিটার পেট্রোল ফ্রি, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
আচ্ছা, পাঁচ লিটার পেট্রোল। আচ্ছা, নেক্সট গ্ল্যামার,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, হিরো গ্ল্যামার, গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে, মনের মতন গাড়ি হবে।
মনের মতো, কি দাম আসবে দাদা?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি সরাসরি দাদা আজকের জন্য সরাসরি আটচল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution, total paper up to date থাকবে।
সরাসরি আটচল্লিশ, আটচল্লিশ,
হ্যাঁ বন্ধুরা, একটু কাছে আসো, বলে দিই, টাকা দিয়ে কেউ ঝগড়া কিনো না। ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশন সার্টিফিকেট অবশ্যই নিতে হবে, অবশ্যই করে নিতে হবে।
অবশ্যই
দাদার চ্যানেল থেকে ভিডিও দেখে গিয়েছি, পেপার কমপ্লিট দেয়নি, দাদাকে দোষ দিলে হবে না, অবশ্যই করে এনওসি পেপার কমপ্লিট নিতে হবে। ফাইন্যান্সের গাড়ি হলে পঁয়ত্রিশ নম্বর ফর্ম, ছত্রিশ নম্বর ফর্ম অবশ্যই করে নিতে হবে, টাকা দিয়ে কেউ ঝগড়া কিনো না। আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে A to Z paper complete, কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না।
অবশ্যই। লালটুদা আবারও গ্ল্যামার দেখতে পাচ্ছি,
গাড়ি দেখো, আগে কাঁচ দেখাও তারপরে কথা হবে। আজকের জন্য ডিশ মডেল গাড়ি, টায়ারের কন্ডিশন দেখো, আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম দাদা?
সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ দাদা একদম জেনুইন ফ্রেশ গাড়ি হবে, দু হাজার সতেরোর দিকের মডেল হবে, সতেরো কিংবা ষোলোর দিকের মডেল হবে।
পঁয়তাল্লিশ। কোন সালের? সতেরো সালের। ওকে, কি দামে?
আজকের জন্য করে দেবো কি দামে? তেতাল্লিশ, বিয়াল্লিশ।
তেতাল্লিশ, বিয়াল্লিশ,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মোয়া, all West Bengal delivery free, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাদা, ওই গাড়িটা আটত্রিশ হাজার টাকা, উনচল্লিশ না।
পাঁচ লিটার মোয়া। ওকে, আটত্রিশ, thirty eight thousand.
গাড়ি দেখো একদম শোরুম পিস গাড়ি। আজকের জন্য next কি আছে?
Next B S six, B S six Glamour, কাঁচ পিস, কি দামে?
বিএস সিক্স এর গাড়ি, একদম দাদা কাঁচ পিস। আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন।
ছাপ্পান্ন।
মন্ডল অটোমোবাইল মানে ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেল, যেটা ভালো লাগবে সে তেল অফার দিয়ে দেবো।
ফুল ট্যাঙ্ক তেল বন্ধুরা, দেখে নিন, ফুল ট্যাঙ্ক তেল,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি তিপ্পান্ন হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট কি আছে?
তিপ্পান্ন। নেক্সট গ্ল্যামার,
গ্ল্যামার।
আজকের জন্য কি দামে করবো?
কি দামে দাদা?
সরাসরি দাদা পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, সতেরো শেষের গাড়ি আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল ফ্রি, দশ লিটার পেট্রোল ফ্রি।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আজকের জন্য বিয়াল্লিশ, পাঁচ লিটার পেট্রোল ফ্রি, দশ লিটার পেট্রোল ফ্রি,
নেক্সট গাড়ির জন্য আরো দশ লিটার পেট্রোল ফ্রি, এটার জন্য দশ লিটার পেট্রোল ফ্রি লিভার জন্য দাদা দু হাজার একুশের শেষের গাড়ি আজকের জন্য করে দেবো কি করে কি দামে?
এটার জন্য দশ লিটার, লিভো, লিভোর জন্য দশ লিটার। কি দামে দাদা?
সরাসরি আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন।
সরাসরি আটান্ন,
মন্ডল অটোমোবাইল মানে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দশ লিটার পেট্রোল।
পঞ্চান্ন। দেখে নিন বন্ধুরা।
অনলাইন বুকিং করবে, ড্রাইভিং লাইসেন্স পাবে, পেট্রোল পাবে, পাঁচ লিটার মহা ফ্রি পাবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ির quality দেখো, Honda sign আজকের জন্য করে দেবো কি দামে?
ওকে, নেক্সট Honda Shine ডিস মডেল, কি দামে দাদা?
ডিস মডেল আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য সরাসরি করে দেবো দাদা পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন, তিপ্পান্ন।
পঞ্চান্ন,
মন্ডল অটোমোবাইল মানে পাঁচ লিটার পেট্রোল দাদা দশ লিটার পেট্রোল, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না।
দশ লিটার পেট্রোল
এ ব্র্যান্ড যারা ভালোবাসে, যারা পছন্দ করে, আশা করি তারা জানে, যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে ভালোবাসে।
অবশ্যই
ভালো থেকো, সুস্থ থেকো, safe drive save life. Collection শেষ নয়, এখনো দুটো কালেকশন আছে, একদম আছে দাদা।
এখনো আছে
কি আছে? সুপার স্প্লেন্ডার, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা, আর এটা আছে তিপ্পান্ন হাজার টাকা।
দাদা। লিভোটার দাম বলে দিয়েছো পঞ্চান্ন।
নেক্সট গাড়ি দেখাবো কি দামে?
কি দামে? সুপার স্প্লেন্ডার দাদা।
আজকের জন্য সুপার স্প্লেন্ডার, এক টাকা কাজ খুঁজে পাবে না গাড়ি দাদা, যতদিন বসিয়ে রাখুক। সুপার ডুপার কন্ডিশনের গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, Mondal automobile.
Mondal Automobiles. আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি সরাসরি ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ।
হ্যাঁ, সুন্দর গাড়ি, ছেচল্লিশ। আচ্ছা,
মন্ডল অটোমোবাইলস মানে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মো, driving licence free, online booking করলে all West Bengal delivery free, online booking করলে। কোথায় আসতে হবে?
অবশ্যই Mondal automobile.
Mondal automobile, second hand bike showroom. Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও, তারপরে কথা হবে।
ওকে, নেক্সট। অবশ্যই
জেনুইন কোয়ালিটির গাড়ি, একদম সুপার ডুপার কন্ডিশন। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে
আজকের জন্য করে দেবো সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ।
দিতে হবে না? আচ্ছা,
কোন কোন ডিলারদের সমস্যা হয় দাদা? আটচল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, উনিশ সালের গাড়ি, উনিশ সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, সরাসরি আটচল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি।
গাড়ি দেখো, হিট মডেল গাড়ি, কাঁচের মতন গাড়ি হবে, আটচল্লিশ হাজার টাকা। ভালো দেখো, সুস্থ থেকো। এমটি ফিফটি লাগবে, এন ওয়ান সিক্সটি লাগবে দাদা, কালকে ছিল দিতে পারিনি, ভিডিওতে আনতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা
আরটিআর লাগবে টু বি নিউ মডেলের দাদা, পাঁচ মাসের গাড়ি দেবো, পাঁচ মাসের রেড কালার গাড়ি।
আচ্ছা, পাঁচ মাসের
এই নম্বরে অবশ্যই করে যোগাযোগ করো। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসছি অবশ্যই। সরস্বতী পুজো সবার ভালো কাটুক। সরস্বতী পুজোর আগে অবশ্যই আসবো দাদার চ্যানেলে। তাহলে কি করতে হবে?
কি করতে হবে?
চ্যানেলটা সাপোর্ট করতে হবে। সাপোর্ট করতে গেলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে,
সাপোর্ট করতে গেলে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে। আর যারা ভালো কমেন্ট করছে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, স্পেশাল গিফট, অবশ্যই স্পেশাল গিফট মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে থাকবে টি শার্ট স্পেশাল একদম।
স্পেশাল গিফট। ওকে।